নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদেরকে বলেছিলাম যে আমি আইবিপিএস সংক্রান্ত একটা ভিডিও করব, লাইভ ভিডিও। যদি আমি একটা ডেমো অ্যাপ্লিকেশন আজকে আপনাদের করে দেখাবো, আইবিপিএস এ যে পিও আর এমটি যে পোস্টটা ছেড়েছে সেটা আপনারা কি করে আবেদন করবেন অনলাইনে, সেই বিষয়ে এই ভিডিওটি হতে চলেছে। বিস্তারিতভাবে আপনাদেরকে দেখাবো কি করে আবেদন করবেন। আমি একটা ডেমো অ্যাপ্লিকেশন করছি, ফাইনাল পেমেন্ট আমি করছি না, লাস্টে পেমেন্টের আগেই অ্যাপ্লিকেশনটা ক্লজ করে দিচ্ছি। বাকি পেমেন্টে যদি আপনাদের আপনাদের কোনো প্রবলেম হয় বা কোনো অসুবিধা ফিল করেন, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই করে দেবো। তো দেখে নেওয়া যাক যে কীভাবে আপনারা আবেদনটা করবেন। আমি সে অ্যাপ্লাই লিঙ্কে চলে যাচ্ছি। দেখুন, এই যে যে ওয়েবসাইটটি আছে, এখানে এই ওয়েবসাইটে apply online common recruitment process under C R P Po M T X P, এখানে আমি ক্লিক করব। এক্সট্রা একটা ট্যাব নিয়ে নিয়েছে সঙ্গে সঙ্গে। এবার আমি এখানে click here to registration, new রেজিস্ট্রেশনে click করব। দেখে নিন এবার যে কটা টার্ম আছে, সেটা হচ্ছে প্রথমে বেসিক ইনফরমেশন, তারপরে ফটো অ্যান্ড সিগনেচার, তারপরে ডিটেলস, তারপরে প্রিভিউ, তারপর আপলোড, সব শেষে হচ্ছে পেমেন্ট। আমি পেমেন্টের আগে অবধি প্রসিডিউরটা কমপ্লিট করব, আগেই বললাম আমি। এখানে দেখে নিন ফার্স্ট নেম, এখানে কনফার্ম ফার্স্ট নেম, একই ফার্স্ট নেম লিখবেন। যদি মিডিল নেম থাকে মিডিল নেম লিখবেন, এখানে confirm middle name, last name লিখবেন, এখানে কনফার্ম করবেন। তারপর এখানে মোবাইল নাম্বার দেবেন, কনফার্ম মোবাইল নাম্বারকে দেবেন। এখানে অল্টারনেট নাম্বার যদিও এখানে রেড মার্ক দেওয়া নেই, না দিলেও চলবে। ইমেল আইডি দেবেন, ইমেল আইডি এখানে কিন্তু অ্যাট the rate বাদ দিয়ে দেবেন। এখানে ডোমেইনটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ অ্যাট the রেটের পরে জিমেল হতে পারে, ইয়াহু হতে পারে, হতে পারে। যাই হোক, কনফার্ম করবেন, কনফার্ম এখানে কিন্তু পুরো ইমেল আইডিটাতে বসাবেন। তারপর যে সিকিউরিটি কোড আছে, এই যে সিকিউরিটি কোডটা আছে, এই কোডটা এখানে বসাবেন, বসিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। আপনারা যখন কনফার্ম বা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, তখন দেখবেন উপর থেকে একটা পপ আপ আসবে, সেটা আমরা আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে কিন্তু এই যে পরবর্তী স্টেপ চলে এসেছে, আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে এবং পাসওয়ার্ডটি কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে। এটা আমি ব্লার করে রাখবো। তো যাই হোক, এবার পরবর্তী পালা হচ্ছে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড। এইখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ অপশন, এই ব্রাউজ অপশনে গিয়ে আপনাদের কিন্তু পাসপোর্ট সাইজ কালার ছবি রিসেন্ট সেটা কিন্তু আপলোড করতে হবে। এবার আপনারা যদি মনে করেন ক্যাপচার লাইভ ফটো, এই যে লাইভ ফটো কিন্তু এখানে অপশন আছে, এখানে কিন্তু করতে পারবেন এবং এটা ম্যান্ডেটরি আছে, লাইভ ফটো অবশ্যই লাগবে। এখানে দেখে নিতে পাচ্ছেন যে এখানে ওদের একটা মোবাইল অ্যাপ আছে, যে স্ক্যান কিউআর কোড করলে কিন্তু সেখানে আপনারা কিন্তু ডাইরেক্ট লিঙ্কে চলে যেতে পারবেন, যে ছবি আপলোডের ব্যাপারটা। আর যদি আপনাদের কম্পিউটারের সঙ্গে বা ল্যাপটপ আপনারা আবেদন করছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ওয়েব ক্যামেরা অটোমেটিক অন হয়ে যাবে ক্যাপচার ফটো করলে পরে।
আর এখানে কিন্তু আপনাদের একটা ছবি আপলোড করতে হবে। এই তিনটা ওয়ে আছে। আপনারা প্রথমে হচ্ছে ছবি আপলোড করলেন, তারপর এখানে আপনাদের কিন্তু ফটো অবশ্যই লাইভ ফটো আসতে হবে। এখানে যেহেতু অ্যান্ড কথাটা উল্লেখ করেছে এবং capture photo using web camera এটা বলে দিয়েছে, ওয়েব ক্যামেরা অন হয়ে যাবে। অথবা যদি আপনি অ্যাপের মধ্যে দিয়ে করতে চান, মোবাইল দিয়ে করতেন, সেক্ষেত্রে এই যে ক্লিক here to scan করে আপনারা কিন্তু ছবিটা মোবাইল দিয়ে আপলোড করতে পারবেন। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু ল্যাপটপের কোনো প্রয়োজন পড়ছে না। আমি এই প্রসিডিওরটা কমপ্লিট করে রিজিউম করছি। দেখুন, আমি ছবি আপলোড করে দিয়েছি এবং লাইভ পিকচার আপলোড করে দিয়েছি। এটা আমি ব্লার করে রাখবো। এবার আমি নিচের দিকে চলে যাচ্ছি। এবার দেখুন, এখানে দুটো চেকবক্স আছে। এই একটা চেকবক্স, চেকবক্সে ক্লিক করবেন এবং সিগনেচারে এই একটা চেকবক্স, চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার দেখুন, আপনার যে ক্যাটাগরি ওয়াইজ ক্যাটাগরি এখানে চেয়েছে, জেনারেল, ইডাব্লিউএস এগুলো জিনিস আছে আপনার, এখানে সিলেক্ট করবেন, আপনার যেটা প্রযোজ্য সেটা করবেন। এখানে দেখবেন যে এখানে বেঞ্চমার্ক ডিসঅ্যাবিলিটিস কিছু আছে নাকি সেটা সিলেক্ট করবেন, থাকলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। এখানেও তাই আছে, পিডাব্লিউবিডি কিনা সেটা। তারপর আপনি if yes yes করলে পরে এখানে সেই অপশনগুলো এনেবল হয়ে যাবে। আর এখানে আপনার এখানে পুরোপুরি কিন্তু আপনার সেই হ্যান্ডিক্যাপের ব্যাপারই আছে, এই পুরোপুরি ডিটেলসটা, এই জিনিসগুলো আপনারা এগুলো টাচ না করলেও কোনো অসুবিধা নেই। এখানে আপনারা কিন্তু এখানে যেটা আছে এক্স সার্ভিসম্যান, এগুলো ইয়েস হলে ইয়েস করবেন, নো হলে নো করবেন। তারপর আন্ডারটেকিং, এগুলো ইয়েস হলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এবার date of relief defence service, defence service যদি কাজ করে থাকেন সেক্ষেত্রে এক্স এক্স সার্ভিসম্যান এগুলো। Do you belong religion minority community, yes হলে ইয়েস করবেন, না হলে নো করবেন। রিলিজিয়ান আপনি চুজ করবেন এখান থেকে। তারপর এখানে have you applied appeared, এর আগে কখনো পাস করেছিলেন কিনা এই পোস্টে, সেটা এখানে সিলেক্ট করতে বলছে। তারপর এখানে how many attempts, কতগুলো অ্যাটেম্পটস দিয়েছেন সেটা। তারপর এখানে আপনার C W E C R P po P O M T attempted earliest কোন কোন নোটিফিকেশানে করেছেন সেটা এখানে দেওয়া আছে, সেটা সিলেক্ট করবেন। এখানে আপনার যে অ্যাপ্রেন্টিস যদি করে থাকেন সেক্ষেত্রে এটা ইয়েস করবেন, নাহলে নো করবেন। তারপর এখানে আপনার ন্যাশনাল অ্যাপ্রেন্টিসের ব্যাপারে এখানে আছে, সেটা উল্লেখ করতে পারেন যদি থাকে আপনাদের, না থাকলে কিছু করার দরকার নেই। ন্যাশনাল সিটিজেনশিপ ইন্ডিয়া সিলেক্ট করবেন, স্টেট সিলেক্ট করবেন, আপনার সেন্টার কোড, সেন্টার এখানে এক্সামিনেশন সিটি চুজ করতে পারেন, সেন্টার টু এখানে মেইন এক্সাম, মেইন এক্সামের জন্য সিটি চুজ করতে পারবেন। আইডি প্রুফ সিলেক্ট করবেন, আইডি প্রুফের নাম্বার এখানে দেবেন। এবার আপনাদের পার্সোনাল ডিটেলস যা আছে বা ডেট অফ বার্থ বা আপনার অ্যাড্রেস, এগুলো আপনার রিলেটিভ নেম, এগুলো সব কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এই জিনিসগুলো আপনারা ফিল আপ করবেন।
উপরে পার্সোনাল প্রোফাইল সম্পূর্ণ ফিল হয়ে যাওয়ার পরে এই যে সেভ অ্যান্ড নেক্সট দেখতে পাচ্ছেন, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। এবার দেখুন কোয়ালিফিকেশান যেটা আছে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের এখানে দিতে বলেছে, ডেট অফ পাসিং, তারপর পার্সেন্টেজ অফ মার্ক, ক্লাস কোন ক্লাস কোন ডিভিশনে পাস করেছেন, তারপর এখানে গ্রাজুয়েশন, গ্র্যাজুয়েশন ডিগ্রি কোথা থেকে করেছেন, কোন সাবজেক্টে করেছেন, ডেট অফ পাসিং, এখানে পার্সেন্টেজ অফ মার্ক, এখানে ডিভিশন। এখানে আপনার গ্রাজুয়েট হলে হবে, যেহেতু এই দুটো দিলে আশা করছি হয়ে যাবে। আপনারা কিন্তু হায়ার কোয়ালিফিকেশান অ্যাড করতে পারেন। এবার দেখুন তার নিচে যে কম্পিউটার নলেজ, এই কম্পিউটার নলেজ যদি থাকে এখানে ইয়েস করবেন, আর এখান থেকে সিলেক্ট করবেন কোন নলেজ আছে আপনার সেটা সিলেক্ট করতে পারবেন। আর যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে কিন্তু এই পার্টটা আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে ইয়েস করবেন বা ফিল আপ করবেন, না হলে কিন্তু আপনার যদি এক্সট্রা কোনো এক্সপিরিয়েন্স হয় সেক্ষেত্রে কিন্তু অ্যাড মোর করে করবেন, আর নাহলে কিছু করার দরকার নেই, নিচে চলে যাবেন। এরপর দেখুন ল্যাঙ্গুয়েজ, এখানে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে কোন কোন ল্যাঙ্গুয়েজ জানেন, পড়তে লিখতে তারপর বলতে, সেগুলো সিলেক্ট করবেন এক এক করে। তারপর এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করবেন। উপরে সব কিছু ফিল হয়ে গেলে এই যে সেভ অ্যান্ড নেক্সট দেখতে পাচ্ছেন, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করুন। এবার দেখুন কোন কোন ব্যাংকে আমি আপনি করবেন সেটা কিন্তু এসছে। এই লিস্ট থেকে এগুলো চুজ করতে হবে কোন ব্যাংকে আপনি প্রেফারেন্স হিসেবে নিচ্ছেন সেটা। এবার আমি এখানে যে কোনো কয়েকটা ব্যাংক চুজ করে নিচ্ছি। যেহেতু এটা ডেমো অ্যাপ্লিকেশান আমি সম্পূর্ণটা যা ইচ্ছা কিছু একটা করে দিলাম। এবারে ভ্যালিডেট এখানে ক্লিক করছি, দেখুন ভ্যালিডেট সাকসেসফুল হয়ে গেছে, ওকে করে দিচ্ছি। এবার দেখুন সেভ অ্যান্ড নেক্সট চলে এসেছে, এই সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করছি, যে সেভ অ্যান্ড নেক্সট দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করছি। এবার দেখুন সম্পূর্ণ ডিটেলস আমার ফিল হয়ে গেছে, সম্পূর্ণ ফর্মটা আমার সামনে চলে এসেছে। এটা আমি ব্লার করে রাখবো, আমি নিচের দিকে চলে যাচ্ছি। এখানে দেখুন একটা এই I agree option আছে এবং এখানে ক্যাপচাটা ফিল করে কমপ্লিট রেজিস্ট্রেশনটা করব। কনফার্ম করতে বলছে, কনফার্ম করে দেবেন, আবারও কনফার্ম করতে বলছে, কনফার্ম করে দেবেন। এবার দেখুন এখানে আপনার লেফট হ্যান্ড থাম্ব ইমপ্রেশন এখানে আপনাকে আপলোড করতে হবে, যেটা জেপিজি আকারে হবে এবং ফাইল সাইজটাও এখানে সম্ভবত দিয়ে দিয়েছে একশো কেবির মধ্যে। আর এখানে হ্যান্ড রিটেন ডিক্লারেশন যেটা ব্যাংকের ক্ষেত্রে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এসএসসি টেন্থ স্ট্যান্ডার্ড যে সার্টিফিকেট, মাধ্যমিকের সার্টিফিকেট, সেটা কিন্তু এখানে আপলোড করতে বলছে। তারপর এখানে আই কনফার্মে ক্লিক করবেন, আর এখানে ইয়েস ইয়েসে ক্লিক করবেন। ডিজিলকার থেকে আপনি চাইছেন কিনা সেটা ডিওবি ম্যাচ করাতে, আর এখানে ক্যাপচা দিয়ে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে পরে কিন্তু আপনার এই যে পেমেন্ট অপশন, পেমেন্ট অপশনে চলে যাবেন। পেমেন্ট আমি করছি না, আমি এর আগেই বললাম এটা এটা ডেমো অ্যাপ্লিকেশান, যার জন্য পেমেন্টটা কনফার্ম করছি না, আমি এই অবস্থায় ছেড়ে দিচ্ছি। আশা করছি আপনারা এর আগে অবধি বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদেরকে ঠিক করে গাইড করে দেবো যদি প্রবলেম হয়। এবার আপনারা দেখে নিন যে ডিক্লারেশন যেটা আছে সেটা কি আছে অ্যাকচুয়ালি। এই দেখুন ডিক্লারেশনটা, এই যে এই ডিক্লারেশন কিন্তু আপনাদের দিতে হবে। এখানে আই, এই লেখাটা একটা সাদা কাগজে লিখতে হবে আপনাদের। আই, আপনার নিজের নাম লিখবেন, তারপর এই যে ডিটো যা আছে কিন্তু এখান থেকে পুরোটাই কিন্তু আপনাকে লিখতে হবে একটা সাদা কাগজে। সাদা কাগজে লিখে আপনাকে সেটা কিন্তু স্ক্যান করতে হবে একশো কেবির মধ্যে জেপিজি আকারে। সেটা করে কিন্তু আপনাকে একটা ফোল্ডারে রেখে দিতে হবে, সেক্ষেত্রে তখন সেটা আপলোড করতে পারবেন। আশা করছি আপনাদের এই ভিডিওতে হেল্প করতে পারলাম। যদি ভিডিওতে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।